এই যে এর নাম হলো গুই সাপ, আমরা গ্রাম ভাষায় বলি যে গুল সাপ। এই বিপদে পড়ছে, তা আমরা একে বাঁচাবো, অর্থাৎ রেস্কিউ টিম যেভাবে বাঁচায়, কিন্তু একটু ভয় ভয় লাগতেছে, যেহেতু কোনো মানে সেফটি নেই নাই, একটু হলেও রিস্ক আছে। সাব্বাস, আরেকটু, হ্যাঁ ছাড়ো, হাতটা ছাড়ো, সাব্বাস, গুড, অসাধারণ। এই কিন্তু এই পাটা কিন্তু হাতটা ছেড়ে দিল। এখন আমি দ্বিতীয় পাটা ছাড়ার জন্য একটু চেষ্টা করতেছি, একটু ভয় লাগতেছে আমার, মানে ভয় বলতে কি, হ্যাঁ থামো, দাঁড়াও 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 দাঁড়াও, রাকেব একটু দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, ছেড়ে গেছে। এ অনেকটা অসহায় হয়ে পড়ছে, মানে ছাড়া প্রায় শেষের পথে। যদিও আমরা কখনো সাপ ধরি নাই, তাই গুই সাপকে আমরা মানে চেষ্টা করতেছি তাকে বাঁচার জন্য। আমি কিন্তু একে টর্চার করবো না, মারবো না। একটু এটা ধরো, জলদি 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 আসো। ধন্যবাদ, আস্তে ধরিও। মানে এদিকে জালটা এমনভাবে পেঁচিয়ে নিছে, একটু ভয় লাগতেছে, মানে যদি পাটা দিয়ে আঁচড় দেয় তাহলে অবশ্যই কিন্তু আমার একটু ক্ষতি হবে, সরি। এই দাঁড়া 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 আসতে, না না রাসেল ভাইপার না কিন্তু, আচ্ছা এটা একটা ব্লেড লাগতো, একটা জোর দিয়ে একটা ব্লেড নিয়ে আসো, দূর খুব জলদি একটা ব্লেড নিয়ে আসো। এই সুতাটাই এমনভাবে আটকেছে মানে বলার মতো না। শুধু এই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে যে ইটা দেখতে পারতেছেন, এই চুক্কাটা, এই মাথার এই পাশে এই সুতাটা আটকেছে, এটা যদি ছাড়ানো যায় তাহলে ও মানে একটু মুক্ত বাতাসে উড়ে বেড়াতে পারবে। আমি চেষ্টা করতেছি তাকে ছাড়ানোর জন্য, কিন্তু যেভাবে হোক আমি তাকে ছাড়াবই। হ্যাঁ, একটা সুতো কিন্তু অলরেডি খুলে গেছে। তোমার ব্লেড আনার আগেই মনে হয় আমি অবশেষে সাকসেসফুল। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো তাকে রক্ষা করে, ধন্যবাদ।